কে তেলডারে দেয়, কে ধানের দেয়, কেউ মানে বাউন্ডারি আমাদের মসজিদের জমি একাই একজনে দখল করে। তাই।
আমাদের বাড়ির সামনে মসজিদ, আমরা যেখানে থাকি এখানে সবাই লোকজন নামাজ পড়বে আসে, শুক্রবারে নামাজ হয়, তারপরে জামাত আসে, ওখান থেকে জামাত আসলে মনে করেন যে আমাদের সমস্যা, আমরা কাজ করি, তাদের হয়তো মেয়ে মানুষ আমরা সবাই হঠাৎ করে কাপড় পরেই যেতে পারে।
পূর্বপুরুষ যে চিঠি করে গেছে আমরা তাদের পক্ষ, এবং এভাবে মসজিদে কোনো দিন এইভাবে কোনো হট্টগোল হয় নাই। আমরা ছোটোবেলা থেকে দেখছি। আমরা ওটাই থাকতে চাই যে মসজিদ এককভাবে থাকলে পারে গ্রাম শান্তি থাকবে। এই শান্তির জন্যই আমরা আসি, যে মসজিদের জন্য, কেউ কারো ব্যক্তি স্বার্থে না, মসজিদের উন্নয়নের জন্যে।
ধর্ম, কর্ম তথা ইবাদত বন্দেগী পালনের জন্য মুসলমানদের তীর্থস্থান হিসেবে পরিচিত মসজিদ। আর এই মসজিদের জায়গা নিয়ে বেঁধেছে দ্বন্দ্ব, হয়েছে বিবাদ। সরাসরি হস্তক্ষেপ করেছে সেখানে প্রশাসন। ঘটনাটি ঘটেছে বগুড়া জেলার ধুনট উপজেলার কালেরপাড়া ইউনিয়নের সুলতানহাটা গ্রামে। দর্শক মণ্ডলী, এখন আমরা আছি সেই সুলতানহাটা দক্ষিণপাড়া জামে মসজিদের সামনে। এই মসজিদের পাশ দিয়ে নির্মাণ হচ্ছে জোরপূর্বক বাউন্ডারি দেওয়াল। কি ঘটনা ঘটেছে এখানে শুনবো বাদী বিবাদীর কাছ থেকে।
আমার কথা, যারা অভিযোগ দিছে তাদের তো সামনে জমি নাই, জমি আর বাপদাদার ছিল, সেটা বেচছে বানু ফরমানের কাছে, অন্য অন্য যোদ্ধার কাছে বেচছে।
আচ্ছা
আর যে যোদ্ধারা রেকর্ড করে দিছে তাদের কোনো দাবি নেই। তাদের কথা যে আমরা জমি মসজিদটার নামে রেকর্ড বাপদাদারা করে দিয়ে গেছে, আমার কোনো দাবি নাই। এখন যার জমি নাই তাই দাবি করে, হ্যাঁ, তো তাকে রাস্তা থুয়ে আমরা বাউন্ডারি করতেছি আর কি।
করে মনে করেন জোর করে দেখেন আমার বাড়ির সামান দেয়া এরকম ভিডিও করতে, বাউন্ডারি করতেছে।
আচ্ছা
এই জমিগুলো পুরো আমার বাপদাদার সম্পত্তি। এরা করছে যে আমাকে নামে রেকর্ড আছে, কিন্তু তারপরে দেখায়ও না কিছু না, কিন্তু জোর করে মনে করেন যে আমার সাথে মনে করেন যে কিছু জমি জমা নিয়ে মনে করেন যে ঝামেলা, বুঝছেন, আমার বাপদাদার সম্পত্তি নিয়ে ঝামেলা, সেই জের ধরে মনে করেন যে এরা আমার বাড়ির সামান দিয়ে বাউন্ডারি দিচ্ছে। এর উপর কেসও আছে এই জমির উপর।
আচ্ছা, আমরা যেটা জানতে পারছি যে এই মসজিদের নামে নাকি 25 শতক জমির রেকর্ড, সেই জমিটা কোনটা?
হ্যাঁ, অনলি রেকর্ড, কিন্তু জমিটা তো আমাদের নিজস্ব, আমাদের নিজস্ব জমি, রেকর্ড তো যে কোনোভাবে যে কোনো লোকে হতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু একটু জমিটা দেখেন এখন মনে করেন যে যেটুকু বাউন্ডারি করছে 25 শতক তো দূরের কথা, 35 শতক হয়ে যাবে এই জমিটা। কিন্তু আমার নিজস্ব জমি সহ মনে করেন যে তারা বাউন্ডারি করে জোর করে জবরদস্তি দেখতেছেন যে কীভাবে করে নিতেছে।
আচ্ছা, আপনি এ বিষয়ে কি পদক্ষেপ নিয়েছেন?
আমি কোনো পদক্ষেপ নেই না, আমি আইনের আশ্রয় নিছি।
আচ্ছা
আমি পদক্ষেপ নিলে মনে করেন যে এখন একটু মারামারি হবো, মনে করেন যে খুন খারাপই হবো। এই
আচ্ছা, সেক্ষেত্রে প্রশাসন আপনাকে কি ধরনের সহযোগিতা দিচ্ছে?
প্রশাসন আমার কাছে এখন মনে কোনো সহযোগিতা দেয়নি স্যার। আসছিল একবার, আসে কাজ বন্ধ করতে গেছে, তা বাদে আবার প্রশাসন বাড়ি থেকে যাওয়ার পরে আবার কাজ শুরু করছে। প্রশাসনের কাছে ফোন দিচ্ছে, এখন পর্যন্ত প্রশাসন আসতেছে না এখানে।
মসজিদের নামে যারা রেকর্ড নিচ্ছে, তো এই রেকর্ডের বিরুদ্ধে আপনি আসলে কি ব্যবস্থা নিয়েছেন?
আসলে রেকর্ডের বিরুদ্ধে মামলা করা হয়েছে,
আচ্ছা, ওই মামলা কি কোনো নোটিশ হয়েছে?
আর নোটিশ হয়েছে,
নোটিশ হচ্ছে এখন মনে করেন যে ফাইনালে আসবো অল্প দিনের মধ্যে, এর মধ্যে এরা জোর করে মনে করেন যে এই অবস্থা করতেছে। এখন আমি বাড়ি আমি একটা গাড়ি চালাই, গাড়িটারি নিয়ে মনে করেন যে আমার বাড়ি পুরো পর্যন্ত দেখেন, আমি গাড়িও চালাতে পারবো না, আমি ব্যবসা বাণিজ্য করি, এটা হচ্ছে আমার গোডাউন ঘর, ঠিক আছে? দেন গোডাউন ঘরের সাথে তো মনে করেন যে বাউন্ডারি করছে।
অনেক আগে আমাদের গ্রামে ময়মাতব্বর যারা 100-150 বছর আগে ওনারা এই মসজিদের দান করে থেকে গেছে এবং আমাদের নামে এই মসজিদের নামে রেকর্ড করে দিয়ে গেছে, সেই কাগজপত্র আছে এবং এই মসজিদের নামে কিছু জমি কেনা আছে, সেই দলিলও আছে। এই সর্বশত মোট হচ্ছে 24 শতক। মানে এই 24 শতক জমির ভেতরে যার কোনো জমিই নাই, অস্তিত্বই নাই এখানে, সে জোর করে গা জোরি করে এখানে ঘর তুলছে। ঘর তোলার পরে আস্তে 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 মসজিদের জায়গা জোর করে একজন দখল করে নেওয়ার জন্যে এই গ্রামের অনেকেই মসজিদে নামাজ পড়তেই আসে না, যে মসজিদে একটু গন্ডগোল, যদি একটা খুনোখুনি ব্যাপার স্যাপার হয়ে যায়, অনেকেই আছে এর ভেতরে আসেই না। কারণ মসজিদের সুস্থতা ফিরিয়ে নিয়ে আসার জন্য গ্রামের লোকজন সবাই একত্রিত হয়া আজকে সিদ্ধান্ত নিচ্ছে যেভাবে হোক মসজিদে বাউন্ডারি করা হবে। গত শুক্রবারে আমি বলতেছি, গত শুক্রবার এখানে নামাজ শেষে এদিক দিয়ে পুরোটাই আসলে খ্যান নেড়ে দেওয়া, জমি খ্যান নেড়ে দেওয়া, তালাই নেড়ে দেওয়া, একটা 90 ঊর্ধ্ব লোক এদিক দিয়ে যাইতে উষ্টা খায় পড়ে সে এখন মারা যাওয়ার উপক্রম হয়েছিল। পরে আমাকে হাসপাতালে যাওয়ার চিকিৎসা করার পরে সুস্থ হয়েছে। এই জন্য গ্রামের লোক সিদ্ধান্ত নিচ্ছে এভাবে আর মসজিদের জায়গা ফেলে রাখা যাবে না, সবাই মিলে বাউন্ডারি করা হোক যাতে মসজিদের জায়গা সুস্থতা ফিরে নিয়ে আসা যায়। এই জন্যে আর
এখন আপনার কাছে আমাদের প্রশ্ন যে বিপক্ষ দল যেটা বলছে যে এই মসজিদের নামে 6 শতক জমি দলিল করা, আপনারা কয় শতক বাউন্ডারি করছেন?
এখানে 6 শতক জমি দলিল করা আর দাতা সংস্থা, এই তুমি এসো আলমগীর এদিকে এসো, অনেক দেখাই। এনার দাদা বাদ বাকি জমি দলিল ই করে দিছে, রেকর্ড করে দিছে জমি ইয়ের নামে ছেড়ে দিছে, তাও আজ থেকে 150-200 বছর আগে। এখন আমাদের RS হয়ে আসছে, রেকর্ড হয়ে আসছে সব কিছু, আর ওনাদের কোনো প্রকার রেকর্ডের কাগজও নাই, দলিলও নাই, কিছুই নাই।
উনি যদি জমি থাকে উনি কাগজপাতি দেয় না, আর আমরা কাগজপাতি দেখাইছি, আমি নিয়েছিলাম, ম্যাপ ব্যবহার করছি আমরা। তো উনি কাগজপাতি দেয় না, উনির জমি আছে ঠিক আছে, জমি থাকতে পারে একজন, তো কাগজপাতি দেয় না, কাগজপাতি তো দেয় না, খালি আন্দাজে যদি কই জমি আছে তাহলে তো হবে না। এটা হচ্ছে ধর্মীয় প্রতিষ্ঠান, এখানে আপনি ওই মামলা ভাঙ্গে এসে তারপরে এই জায়গায় আসতে হবে। মামলাটা ভাঙ্গা এত সহজ না, এটা সরকারি প্রতিষ্ঠান।
আর ওনারা কৌশল করে এখানে 25 শতক জমি রেকর্ড করে নিয়ে এখন 35 শতক জমির মধ্যে ওনারা বাউন্ডারি করতেছে। এ বিষয়ে আপনি একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি হিসেবে আপনি এ বিষয়ে কি জানেন, কি জানেন একটু আমাদের বলবেন।
না, গায়ে 10 জন জীবন, গায়ে 10 জন জীবন আছে, আমি সেই মতে আছি। গায়ে 10 জন আছে। আমি একটা মুক্তিযোদ্ধা সাবেক ডিউটি কমান্ডার, আমি আমার কথা মূল্য আছে, দাম আছে, আমি গায়ের 10 জনের সাথে আমি আছি।
সবাই কি এই মসজিদের এখানে বাউন্ডারি নির্মাণের জন্য একমত?
সবাই একমত,
অবশেষে সম্মিলিত গ্রামবাসীর তোপের মুখে মতিমণ্ডলের ছেলে গোলাপ মণ্ডল এখান থেকে সরে যেতে বাধ্য হয়। নির্মিত হয় এই বাউন্ডারি দেওয়াল। কিন্তু এই জায়গায় চলমান বিবাদ নিরসনের জন্য সুষ্ঠু তদন্তের সাপেক্ষে এখানে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য প্রশাসনের জোর পদক্ষেপ গ্রহণের অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।